আসসালামু আলাইকুম গাইস, আজ তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওতে থাকবে আজ আমরা আজ আমরা নানু বাড়ি এসেছি, তো সেটা আমি তোমাদেরকে দেখাবো। এখন আমরা ছাদে এসেছি। তো দেখো গাইস, এই জায়গায় পরিবেশটা কত সুন্দর, তোমরা দেখো দেখো এই জায়গায় আমের বোল ছেড়েছে, গ্রামে বলে বোল। তো দেখো কত সুন্দর সুন্দর বোল ছেড়েছে। তো তারপরে দেখো এই জায়গায় গ্রামে বেশিরভাগ কিন্তু লাল কি পাওয়া যায়, লাল কি না লাকড়ি বলতে পারি না। তো দেখো এগুলো নিয়ে। তো তারপরে আমি তোমাদেরকে আরেকটু দেখাচ্ছি, দেখো ভিডিও করতে। দেখো এই জায়গায় কত সুন্দর সুন্দর মানে ফুল গাছ লাগিয়েছে, তারপর অনেক সুন্দর সুন্দর জিনিস করেছে। দেখো এটা হচ্ছে মেহেন্দি পাতা, এটা হচ্ছে মরিচ গাছ, তারপর ওগুলো নিয়ে মরিচ গাছ, ওই যে ওই জায়গায় একটা ফুল গাছ, তারপর ওই জায়গায় একটা ফুল গাছ, সেগুলো নিয়ে হচ্ছে মানে সেগুলো কি যেন বলে। তারপর দেখো গাইস, এই জায়গায় মরিচ গাছ লাগিয়েছে, মানে এটা হয়েছে। আর দেখো এই জায়গাটা কিন্তু খুব গভীর, মানে এই জায়গায় দেখো এই জায়গায় দিয়ে কিচ্ছু নেই, যখন তখন মানুষ পড়ে যেতে পারে। আর দেখো এই যে আমাদের নানু বাড়ি একবার চুরি হয়েছিল খুব কষ্টে, এই যে এই এই যে না এই যে দড়ি দিয়ে বট গাছ আছে, ওইটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। বট গাছ, এই বট গাছটা পুরো এইদিকে হয়, মানে এই দিকটা পুরো জঙ্গল। ওই জায়গায় তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ তো বট গাছ, ওই জায়গায় তোমরা দেখতে পারবে না, কারণ ক্যামেরা দিয়ে কিন্তু খুব ই হয়ে যায়। তো তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি আকাশটা, দেখো আজ কত সুন্দর, দেখো। আর দেখো আর নিচে দেখো ফুল ফুল, আর নিচের পরিবেশটা অনেক অনেক। এটা হচ্ছে সিঁড়ি, মানে এই জায়গা দিয়ে একটা বেড়া দেয়নি করে, এটা হচ্ছে মানে ভালো করে এটা একটু সুন্দর করেনি, মানে যেমন তেমন একটু করেছে। মানে এটা আরো কয়দিন পরে এই যে এরকম উঁচু করবে, তো তাই এটাকে এরকম রেখেছে। এই যে সেই ভাইয়া যে আগে জুস চ্যালেঞ্জ করেছিল, এই যে আমাদের সেই ভাইয়া, তো চলে যাবে মানে একটু গাছ।
দেখা লাগবে না।
এখন থেকে পেয়ারা গাছ, ডাব গাছ, দেখো অনেক ডাব হয়েছে। আর তার সাথে দেখো যে গাব গাছও আছে।
দামি ভিডিও করি।
তো গাইস এই পর্যন্তই রইলো আজ ভিডিওটা, কারণ তোমরা তো দেখেছো আমার নানু বাড়িটা কেমন, পরের ব্লগে থাকবে আমরা আরো সুন্দর একটা দৃশ্য আসবো। তো এই পর্যন্তই ছিল ব্লগটি, বাই বাই। গাইস তোমরা লাইক কমেন্ট করে দিবে, কারণ দেখো আমার এই জায়গায় খুব ফলোয়ার কম আসছে, তাই তোমরা লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। এই পর্যন্ত ভিডিওটা, বাই বাই।